কিন্তু স্কুলে গেলে নানা পরিপ্রেক্ষিতে আসা লোকেদের সঙ্গে বা অন্য বাচ্চাদের সঙ্গে দেখা হয়, জানতে পারি যে যেমন এখন যেসব নিয়ে খুব আলোচনা চলছে যে ভারতবর্ষকে কিভাবে হিন্দু রাষ্ট্র করা যায়, সেটা আলোচনা করতে গিয়ে আমাদের জানা দরকার যে হিন্দু মুসলমানদের মধ্যে পার্থক্য বাচ্চাদের মধ্যে একেবারেই নেই। ইংল্যান্ডেও আমি কয়েকটা রিপোর্ট দেখেছিলাম যে বাচ্চারা, যে কালো বাচ্চা মানে বিদেশ থেকে আসা বাচ্চা, আফ্রিকা থেকে, ভারতবর্ষ থেকে, পাকিস্তান বাংলাদেশ থেকে আসা, তাদের মধ্যে যে পার্থক্য আছে সেটা বাচ্চারা সাধারণত সে বিষয়ে খুব একেবারেই চিন্তিত না, সবার সঙ্গে যে মেলামেশা করা যায়। এই একটা বড় শিক্ষা আমাদের যেটা শিক্ষা বলছি, এটা আসলে একটা জ্ঞান লাভ, কিন্তু এটা ঠিক পাওয়া যাচ্ছে না। তাই আমাদের দেশে এখন যে নিয়ে আলোচনা হলো এবং আমার মতে গত যে নির্বাচন হলো তাতে করে ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্রে পরিণত করা যে প্রতিষ্ঠার বিষয়ে একটা স্কেপটিসিজম দেখানো হলো, ভারতীয় পরিচালনা এটা মানতে পারলেন না, ফয়জাবাদেও মানতে পারলেন না, যেখানে বড় মন্দির তৈরি হলো সেখানেও একজন সেকুলার লোক হিন্দু রাষ্ট্র করার ক্যান্ডিডেটকে হারিয়ে দিলেন। তাই এইসব জিনিসের মধ্যে এই শিক্ষাটা কোথা থেকে পেলেন? এখন তো ক্রমশই আমাদের পার্থক্য বা বদলানো হচ্ছে। তাতে আমরা শুনছি যে ইতিহাসে যা ঘটেছিল তা ঘটেনি এবং ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ একেবারেই না, কিন্তু বহু ধর্মের দেশ এটা ঠিকই। তাদের চেনা শূন্যের মধ্যে বাচ্চারা আছে, কেউ এসেছে হিন্দু পরিবার থেকে, কেউ এসেছে মুসলমান পরিবার থেকে, কেউ এসেছে খ্রিস্টান পরিবার থেকে, কেউ শিখ পরিবার থেকে।